নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন এক ভিডিওর সাথে। দেখতেই পাচ্ছেন এখানে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি। এখানে 1.5 কৌটো চাল রয়েছে, যেটা দিয়ে আমরা বিরিয়ানি বানাই। তো সেই বিরিয়ানি রাইসই নিয়েছি। আপনারা অনেকেই গোবিন্দভোগ চালেও করেন বা নর্মাল যেটা আমরা বাড়িতে খাই সেটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি বলবো যে যেটা যার সাথে যায় তো অবশ্যই বিরিয়ানি রাইস দিয়েই করবেন, ভীষণ ভালো হয় খেতে। এর আগের দিন আমি দেখিয়েছিলাম, কিন্তু বলেছিলাম পরে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো আজকে ভাবলাম সেটাই সুযোগ করে ফেলি। তো চালটা আমি একটু জল দিয়ে প্রথমে ভিজিয়ে রেখেছিলাম এই আধ ঘন্টা মতো, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা প্যানে একটু ছড়ানো ডেচকি হলে খুব ভালো হয়, তো তার মধ্যে আমি সাদা তেল দিয়েছি এই 3 টেবিল স্পুন মতন, আর 1 টেবিল স্পুন ঘি দিয়েছি। আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা আর 3-4টে এলাচ। এবার ওই জল ঝরানো চালটা তেলের মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। এটা এক পাকেই হবে, যেভাবে আমরা পোলাও বানাই অনেকটা তাই। তো এটা pea rice বা Peas pulao যে নামেই বলুন না কেন খুব ভালো হয়। এক একজন এক একভাবে বানায়, তবে আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। খুব সহজ পদ্ধতিতে যারা রান্না ঠিকঠাকভাবে জানেন না তারাও কিন্তু এইভাবে করলে অবশ্যই খুব ভালো হবে। তো চালটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। হ্যাঁ, আমি মিডিয়াম আঁচে চালটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিয়েছি সামান্য হলুদ, এই 1 টিস্পুন মতন হলুদ আর লবণ স্বাদ মতো। তো লবণ আমি যেটা করেছি, pea rice সাধারণত মিষ্টি খুব একটা ভালো লাগে না, আপনারা চাইলে অবশ্যই মিষ্টি অ্যাড করতে পারেন, কিন্তু আমি এটা কিন্তু মিষ্টি দিইনি, মানে খুব সামান্য নামমাত্র দিয়েছি। তো এটা নর্মাল যেরকম রাইস হয় সেরকমভাবেই টেস্ট রাখলে কি হয়, সাইডে যে ডিশটা থাকে সেটা দিয়ে কিন্তু ভালোভাবে মানে খেলে টেস্টটা তার বোঝা যায়। তা আমি বলবো মিষ্টিটা যতটা কম রাখা যায় ততটাই ভালো। এবার দিয়ে দিয়েছি গরম মশলা। আমি এখানে শাহি গরম মশলা দিয়েছি গুঁড়ো, তো আপনাদের বাড়িতে যেটা অ্যাভেলেবেল সেটাই আপনারা ইউজ করুন। তো আমি শাহি গরম মশলাটা দিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে ভালো করে কিন্তু এবার মেখে নেব। হ্যাঁ, আমরা পোলাও সাধারণত গোবিন্দভোগ যেটা বাঙালিরা বাসন্তী পোলাও বলে সেই পদ্ধতিতেই অনেকটা করব, কিন্তু এটা অন্য একটা রেসিপি।
এটা বাসমতি চালেই ভালো হয়। তো দেখুন মোটামুটি আমার এটা ভালো করে মিশেও গেছে আর ভাজাও কিন্তু হয়ে গেছে। এবার যেটা করব, যতটা মানে দেড় কাপ চাল নিলে তাহলে 3 কাপ মতন কি একটু 2.75 কাপ মতন উষ্ণ গরম জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এই হচ্ছে মাপ। মাপটা ঠিক থাকলেই কিন্তু সব কিছু ঠিক থাকবে। তো আমি ভালো করে এবার একটু মিশিয়ে নেব জলের সাথে, আর দিয়ে দেব পিগুলো মানে মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো পরে দেবেন, অবশ্যই তেলের মধ্যে দেবেন না, তাহলে মটরশুঁটিগুলো যে মানে একদম সেই শেপটা কিন্তু থাকে না। এবার সামান্য আমি মিষ্টি দিয়েছি। দেখুন এবার দেব 1 টেবিল স্পুন মতো ঘি। হ্যাঁ, ঘিতে করলে খুবই ভালো হয়, কিন্তু আমি বলবো ঘি আর তেল দুটোই মিশিয়ে করুন, খুব একটা খারাপ হবে না। আর দিয়েছি আমি কিছু কিশমিশ, তো কিশমিশটা আপনারা দিয়ে দিতে পারেন। দেখুন তারপরে কিন্তু আমি এই যে দমে বসালাম, আমি 3 মিনিট মতো আঁচটা বাড়িয়ে ফুটিয়েছি, তারপরে কিন্তু কমিয়ে দিয়েছিলাম। আর মাঝখানে একবার ঢাকনা খুলে দেখেছি এই পরিস্থিতিতে রয়েছে, এখনও সেদ্ধ হয়নি, তো আরেকটু হবে, আমি আবার বসিয়ে দিয়েছিলাম। দেখুন একদম কিন্তু পারফেক্ট আমার বাসমতি রাইস কুকড হয়ে গেছে। তো এবার যেটা করবেন, আর কিন্তু ঢাকনা দেবেন না। যদি ভাবেন যে এখনও কেন জল রয়েছে বা এখনও কেন একটু এরকম আছে, কিচ্ছু হবে না, বিশ্বাস করুন। ঢাকনা খুলে ঠান্ডা হাওয়ার মধ্যে রেখে দিন, সম্পূর্ণ জল ঝরে যাবে এবং আপনার রাইস একদম ঝরঝরা হয়ে যাবে। এবার আমি একটু মানে জাফরান বা কেশর ছড়িয়ে দিয়েছিলাম, খুব ভালো একটা সেন্ট হয়। আর দিয়েছি আবার 1 টেবিল স্পুন মতন ঘি। তো এই হচ্ছে আমার আজকের pea rice বা Peas pulao. কেমন লাগলো দেখতে? অসাধারণ হয়েছে। একটু গার্নিশিং করার জন্য আমি কাজু গুঁড়ো করে মানে টুকরো টুকরো করে একটু দিয়ে দিয়েছি। ভীষণ ভালো হয় খেতে, আপনারা এটা স্কিপও করতে পারেন, এমন কোনো ব্যাপার নয়। তো ভালো লাগলে দেবেন, না লাগলে দেবেন না। তো এইভাবেই আমি পরিবেশন করে আপনাদের দেখাবো। অবশ্যই আলুর দম, চিকেন, মাটন সব কিছুর সাথে এটা ভালো যায়। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো আজকের ভিডিওটা, ভালো লাগলে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আমার ভীষণভাবে প্রয়োজন। আবার দেখাবে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।